তীর্থঙ্কর বিশ্বাস। এই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সম্মিলিত।
ঠিক আছে,
হ্যাঁ, আছেন এসআই এবং ডিআই অফিস থেকে থেকেই আপনারা দেখতে পাচ্ছেন আছেন তৃতীয় ম্যাডাম।
আচ্ছা, রূপায়ণ,
হ্যাঁ, এবং মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা
ম্যাডাম, এটা আপনিও ধরুন, you are equal part of it. হ্যাঁ,
রূপায়ণ, মুখ্যমন্ত্রী ম্যাডাম শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, তুমি একবার পাঠ করে শোনাও আমাদের।
এসডিও প্রশাসনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী এসডিও শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হলো রূপায়ণের হাতে। শুভেচ্ছা বার্তা, মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা তুলে দেন বর্ধমানের এসডিও তীর্থঙ্কর বিশ্বাস। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সামজিত।
রূপায়ণ একবার পাঠ করে শোনাও।
দরকার নেই, ও দেখে নেবে, ওর জন্য দিয়েছে, ও পাঠ করে নেবে, ঠিক আছে।
ঠিক আছে স্যার, আজকে রূপায়ণ বর্ধমানের টপার হয়েছে, আপনারা তাকে শুভেচ্ছা দিলেন, বল কী বলবেন?
রূপায়ণ বর্ধমানের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে টপার হয়েছে, মানে রাজ্যের মধ্যে। সেই হিসেবে আমাদের বড় বর্ধমানের গর্ব। আর জেলা প্রশাসন ডিএম ম্যাডামের নির্দেশে আমরা এসেছি। আমি আমার সঙ্গে ডিপিও ম্যাডাম আছেন, ডিআই সেকেন্ডারি আছেন এবং তার টিম আছেন, আমাদের এআই সাহেব আছেন। আমরা সংবর্ধনা দিলাম, মানে মানে ভালো, যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, মানে বলার কিছু নেই।
আমরা প্রত্যেকের বক্তব্য শুনবো।
মাধ্যমিকেও ও রাজ্যের মধ্যে প্রথম হয়েছিল, এবার সরি পঞ্চম হয়েছিল এবং নিট পরীক্ষা দিয়েছে।
পঞ্চম।
আশাবাদী ভালো রেজাল্ট করবে এবং আগামী জীবন ভালো হোক, ভালো করে পড়াশোনা করে বর্ধমান তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মান উন্নয়ন করুক, মুখ উজ্জ্বল করুক, এই আশা রাখি জেলা প্রশাসনের তরফ থেকে।
আপনারা শুনলেন এসডিও তীর্থঙ্কর বিশ্বাসের মুখ থেকে। আমরা সুবর্ণনগর ডিপিও ম্যাডাম এখানে এসছেন দীপায়নকে শুভেচ্ছা জানাতে, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা নিয়ে।
মানে আমরা সবাই খুব আনন্দিত রূপায়ণের সাফল্যে। ওর ভবিষ্যৎ খুব ভালো হোক, খুব উজ্জ্বল হোক এবং ও যে প্রফেশনে যেতে চাইছে, মেডিকেল প্রফেশন, আশা করি মানে আমাদের সবার পাশে থাকবে, সব মানুষের সঙ্গে সুন্দরভাবে থাকবে। অনেক শুভেচ্ছা।
এসআই এতে একটু বলুন ম্যাডাম।
বলো। বর্ধমানের বর্ধমান সিএমএস হাই স্কুল থেকে ও ফার্স্ট হয়েছে, আমারই সার্কেলের স্কুল। আমার সার্কেলের তো গর্ব বটেই, সাথে গোটা রাজ্যের গর্ব, পূর্ব বর্ধমান জেলার গর্ব। এবং আশা করছি ওর উজ্জ্বল ভবিষ্যতের, এবং ও যে প্রফেশনে যেতে চাইছে সেই প্রফেশনে যাক, সকল মানুষের পাশে দাঁড়াক, এবং এইভাবেই ওর মা বাবারও যেমন মুখ উজ্জ্বল করবে, সাথে আমাদের গোটা রাজ্যেরও মুখ উজ্জ্বল করবে, এই কামনা করি। ধন্যবাদ।
আমরা এসআই দেবব্রত স্যারের কাছ থেকে শুনে নেবো। স্যার, স্যার স্যার বলুন বলুন।
আচ্ছা, বলার কিছু নেই, ও যে এত কষ্ট করেছে এবং সার্থকতা লাভ করেছে, আশা করি ও আগামী দিনে ওর ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, দেশের দশের পাশে দাঁড়াক।
আপনারা দেখতে পাচ্ছেন জেলা পরিষদের পক্ষ থেকেও এসছেন, আমরা তো একসঙ্গেই নিয়ে নেবো। জেলা পরিষদ গার্গী নাহা, শান্তনু কোঙার, ইসমাইল দা, মোহাম্মদ ইসমাইল, আমাদের শিক্ষা কর্মদক্ষ স্যার থেকে এসছেন, শিক্ষা ও স্বাস্থ্য কর্মদক্ষ, তাই তো? স্বাস্থ্য কর্মদক্ষ, জনস্বাস্থ্য কর্মদক্ষ। হ্যাঁ, একসঙ্গে নিয়ে নিয়েছে,
হ্যাঁ।
একসঙ্গে নিয়ে নাকি আমার রাখি দিই, পাশে রাখি দেবো।
হ্যাঁ, শান্তনুবাবু এসেছেন।
হ্যাঁ স্যার, একসঙ্গে দাঁড়িয়ে না, প্রশাসন এবং সে মানে জেলা পরিষদ একসঙ্গে।
এই তো আমাদের সহসভাধিপতি আছে।
হুম, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি জেলা পরিষদের পক্ষ থেকেও সম্বর্ধিত করা হচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ আপনার সেই পরিষদ স্যার দাঁড়িয়ে যান স্যার, একসঙ্গে একটা ছবির মধ্যে স্যার দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, হ্যাঁ সবার তাহলে, হ্যাঁ হ্যাঁ একটু একটা বড় ছবি নিয়ে নিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দাঁড়ান, দূরে দাঁড়ান, আমার ফুল ফ্রেম সব চলে আসবে। হ্যাঁ ইসমাইল দা, এই শান্তনু একটু পেঁচাও, ইসমাইল দাকে দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ব্যাস ঠিক আছে,
ঠিক আছে,
তুমি ভেতরে এসে
এই ফুল দাও, যাও যাও ফুল দাও।
শুধু একজনকে দেখাল না, ওই
এই এদিকে এদিকে দাঁড়া, গাড়ি ও কি, এই শান্তনু দাঁড়াও এদিকে পাশে, শান্তনু যাও, ইসমাইল দা, হ্যাঁ ব্যাস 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 খেলো না আমি, হুম ঠিক
দাঁড়ান না, দাঁড়ান, আসুন আসুন, দাঁড়ান।
ঠিক আছে, হ্যাঁ এরকম দেওয়া গেছে, ঠিক আছে। জেলা পরিষদের পক্ষ থেকে বর্ধমানের বর্ধমান সিএমএস স্কুলের টপার, বর্ধমান সিএম রাজ্যের প্রথম এবং বর্ধমান সিএমএস স্কুলের ছাত্র রূপায়ন পালকে সম্বর্ধিত করা হলো জেলা পরিষদের পক্ষ থেকে। আপনারা দেখলেন সেই ছবি। প্রশাসনের পক্ষ থেকেও সম্বর্ধিত করা হলো। প্রশাসনের এবং জেলা পরিষদের আধিকারিকরা প্রত্যেকে এখানে আছেন, কর্মদক্ষ মেন্টর। আমরা শুনে নেবো। শান্তনু, শিক্ষা তোমার একটু বলো।
এই তো আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার। বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান বিশেষত এবছর অত্যন্ত ভালো ফলাফল করেছে, সার্বিকভাবে নম্বরও বৃদ্ধি পেয়েছে। রূপায়ন পাল তিনি আমাদের মুখোজ্জ্বল করেছেন। এই জেলার পরিচিতির যে বিভিন্ন দিক ছিল তার মধ্যে আরেকটা দিকও সারা ভারতবর্ষের বুকে আজকে তুলে ধরেছে। আমরা টিভিতে, মিডিয়াতে সর্বত্র দেখতে পাচ্ছি একটাই নাম, এবং তার সঙ্গে সঙ্গে আরও যারা ভালো রেজাল্ট করেছে সকলকে আমাদের শুভেচ্ছা কৃতজ্ঞতা রইল। আমরা সকলে এসেছি জেলা পরিষদ থেকে, আমাদের সর্বশিক্ষা থেকে ম্যাডাম এসছেন, ডিআই সাহেব এসছেন, এসডিও সাহেব এসছেন এবং আমাদের এআই সাহেবরা সকলেই এসছেন, প্রশাসনের সকল মুখ্যমন্ত্রী এসআই ম্যাডাম এসছেন এবং মুখ্যমন্ত্রী তো শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ও পরিশ্রম করেছে এবং ওর পরিশ্রমে আমরা সকলে আনন্দিত হয়েছি। এই ফলাফলে আমরা সকলে খুব গর্ববোধ করছি।
আপনারা শুনলেন জেলা পরিষদের পক্ষে শান্তনু কোঙারের বক্তব্য সরাসরি সাম্যজিতে। আমরা শুনে নেবো এখানে বিশিষ্ট আইনবিদ, রাজনীতিবিদ আমাদের ইসমাইল আছেন, বলুন।
বলছি, আমাদের তো শিক্ষার কর্মাধ্যক্ষ বলেছে, আমি শুধু দুটো কথা বলবো। আমাদের বর্ধমান জেলার শিক্ষাকে আলোকিত করেছে আমরা বর্ধমান জেলাবাসী হিসেবে আমরা গর্বিত, আমরা ওর উত্তরোত্তর উন্নতি কামনা করি।
ইসমাইল বক্তব্য শুনলেন, দেখতেন প্রত্যেকেই শুভেচ্ছা, জেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা পাচ্ছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তার বাড়িতে পুরো চাঁদের হাট বসেছে, ডিআই এসআই ম্যাডাম প্রত্যেকে এসছেন, প্রত্যেকেই তাকে শুভেচ্ছা নিয়ে যাচ্ছেন। সেই বক্তব্য আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবি সরাসরি সাম্যজিতে। আমরা শুনে নেব জনস্বাস্থ্য কর্মদক্ষ।
শুভেচ্ছা জানাই রূপায়ণকে। সত্যি আজকে একটা গর্বের দিন। আমরা একটা আক্ষেপ ছিল এবারে মাধ্যমিক পরীক্ষার যে সর্বাগ্রহী দেখি যে কয়েক বেশ কয়েক বছর মাধ্যমিক পরীক্ষা আমাদের জেলার একটা ভালো রেজাল্ট হয়, তো এবারে মাধ্যমিক রেজাল্ট একটা আক্ষেপ ছিল, উচ্চ মাধ্যমিক সেটা পুষিয়ে দিল এবং অবশ্যই রূপায়ন পাল, তার সঙ্গে আমাদের জেলার আরও নজন পাল যাদের পদবি, সেই পালেরা কিন্তু আজকে বর্ধমান জেলার পালে একদম পাল তুলে দিয়েছে।
আয় বাবা দীপায়ন, গার্গী নাহা জেলা পরিষদের সহকারী সভাপতি, আমি জেলা পরিষদের মেন্টর, আমার মেমারি বাড়ি বর্ধমানে শান্তনু কুমার শিক্ষা কর্মাধ্যক্ষ,
সত্যি গর্বের। আর আমরা এই মুহূর্তে রূপায়ণের বাড়িতে এসেছি, তাকে আমরা একদম
আপনি বলে দিন আপনার পাল।
বিশ্বনাথ
আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের মেন্টর সাহেব, সহকারী সভাধিপতি, শিক্ষা কর্মদক্ষ সহ আমরা তাকে শুভেচ্ছা জানাতে এসেছিলাম আগামী দিনের জন্য এই রূপায়ণ যেন তার নিজের স্বপ্নকে, বাবা মায়ের স্বপ্নকে যেন আগামী দিনে আরও বৃহত্তর ক্ষেত্রে রূপায়ণ করতে পারে।
আপনারা শুনলেন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বক্তব্য। আমরা শুনে নেব আমাদের মানে গার্গী নাহা, শিক্ষাবিদ, বর্ধমান জেলা পরিষদের মানে অবশ্যই একজন শিক্ষাবিদ, বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি, তার বক্তব্য।
গার্গীর কাছ থেকে।
আমাদের ভাই আসেননি যদিও, সভাধিপতি নিশ্চয়ই আসবেন,
হ্যাঁ, সভাধিপতি আসতে পারেননি, উনি আজকে অফিসে আসেননি, তো উনি আমাদেরকে
নেই নেই নেই, বাইরে গেছে।
বাইরে গেছেন।
বলেছেন সকলকে এখানে আসার জন্য। এটা আজকে আমাদের কাছে সত্যি খুবই গর্বের দিন যে আমাদের জেলা থেকে, পূর্ব বর্ধমান জেলা থেকে আজকে রাজ্যের প্রথম স্থানাধিকারী। সেটা সত্যি আমাদের প্রত্যেকের কাছে খুবই আনন্দের দিন একটা, যে আমাদের নিজেদের প্রাণের শহর বর্ধমানের ছেলে আজকে গোটা রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং আগামী দিনে সে আরো ভালো জায়গায় যাক, তার পড়াশোনার জীবন খুব ভালো হোক এবং সে জীবনে সুপ্রতিষ্ঠিত হোক, সব থেকে বড় কথা ভালো মনের মানুষ হোক, এটাই আমরা জেলা পরিষদের পক্ষ থেকে তার কাছে আশা রাখছি।
আপনি মা নাকি? আপনি ইয়েতে শিল্পকলা ভাটায় নাকি?
এবং সত্যি খুবই আনন্দের দিন, নিজেদের স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। আজ থেকে প্রায় বহু বছর আগে দু হাজার দশ নয় সালে, সাত সালে আমি এইচএস পাশ করেছিলাম। আঠেরো বছর আগেকার সেই দিনে এখনো গায়ে কাটা দিচ্ছে যে সত্যি কতটা আনন্দের দিন হয় এগুলো, যেরকম বাবা মায়ের কাছে, তার সঙ্গে স্কুলের সহপাঠীদের কাছ থেকে শুরু করে প্রত্যেকের কাছে। তো আমার এবং জেলা পরিষদের পক্ষ থেকে রূপায়ণের জন্য, তার আগামী দিনের ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা রইল।
এইচএস পাস করেই জেলা পরিষদ দাঁড়িয়েছিলেন, ঘুমন্ত অবস্থায় আমি ছবি তুলেছিলাম, তাই তো তখন?
না, এইচএস না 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 একদমই ভুল। হ্যাঁ, হয়তো দেখতে আমাকে অনেকটা ছোট লাগতো।
হ্যাঁ,
আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরে প্রথম ইলেকশনে কম্পিট করেছিলাম, সেটা দু হাজার তেরো সাল ছিল, জাস্ট মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছিলাম।
ও আমি বাইরে প্রথম ছবি তুলতে গেছিলাম গার্গী না, তোর ঘুম থেকে উঠে গার্গী না, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, এইচএস ছাত্রীর মধ্যে আমি ছবি তুলেছিলাম সেই দিন আর কি। আচ্ছা, আমি গর্বিত মায়ের কাছ থেকে শুনে নেবো, এই যে আপনার বাড়িতে আজকে প্রশাসনের আধিকারিকরা, জেলা পরিষদ প্রশাসন, সে প্রশাসনের আধিকারিকরা, রাজনীতি আধিকারিকরা প্রত্যেকে আসছেন, আপনি শিক্ষিকা, কেমন লাগছে আজকের এই দিনটা আপনার?
ওনাদের পদধূলি যে আমাদের বাড়িতে পড়লো সেজন্য ধন্য মনে করছি নিজেকে। ভাবিনি এই দিনটা আসবে, সবাই যে এইভাবে আসবেন। মাধ্যমিকেও ও পঞ্চম হয়েছিল, তবে এই যে শান্তনুবাবু এলেন, ডিআই স্যার এলেন, মাধ্যমিকে কিন্তু ওনারা আসেননি, এবারে যে ওনারা এলেন, ভীষণ ভালো লাগছে এবং আমি ধন্য, আমি গর্বিত।
শান্তনুবাবুকে আপনার স্কুলের ছাত্র?
আমার স্কুলেরই ছাত্র,
আচ্ছা, বুঝতেই পারছেন এই শান্তনুবাবু কিন্তু ওনার স্কুলেরই ছাত্র। তাহলে বুঝতেই পারছেন যে আপনার স্কুলের ছাত্র, মানে স্কুল কিন্তু ভালো, মানে শান্তনুবাবুর মতো একজন আমাদের যে প্রশাসনের আধিকারিক তৈরি করেছে বর্ধমানের শিক্ষার কর্মদক্ষ, এবং সেই স্কুলেরই ছাত্র এবং সেই স্কুলেরই দিদিমণি এই আজকে দেখতে পাচ্ছেন তার, এবং ওনারই মানে পুত্র আজকে বর্ধমানের টপার হয়েছেন।
আমার ছাত্র নন কিন্তু আমার স্কুলের।
সেই বক্তব্য আমি সব একদম বক্তব্য শুনে নেবো। হ্যাঁ, রাজ্যের টপার, বর্ধমানের তো বর্ধমানের ছেলে, বর্ধমানের সিএমএস হাই স্কুলের ছাত্র রূপায়ন পাল, তার তার নাম্বার চারশো সাতানব্বই, তাই তো তাই তো চারশো সাতানব্বই।
হ্যাঁ,
আমরা রূপায়ণের কাছে শুনে নেবো আজকে তোমার কেমন লাগছে দিনটা
আজকে তো অবশ্যই একটা মানে বিশাল বড় দিন এবং মানে রেজাল্ট যে এতটা ভালো হবে সেটা আমি আশাও করিনি। মানে ভেবেছিলাম যে একটা র‍্যাঙ্ক এক্সপেক্ট করেছিলাম, কিন্তু স্কুলেও এত।
আজকে। হ্যাঁ, তোমাকে ভিআইপি বলে মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
গুড।
শুভেচ্ছা বার্তা।
রূপায়ণের বক্তব্য আপনাদের আগে শুনেছি, তার নাম্বার সবই শুনেছি, এখন আপনাদের দেখালাম এই মুহূর্তে তাকে প্রশাসন আধিকারিকরা এসছেন এবং তাকে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা দিয়ে গেলেন বর্ধমানের এসডিও তীর্থঙ্কর বিশ্বাস, এবং এসছেন জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষ, সহ সহকারী সভাধিপতি, প্রত্যেকের ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
না, আজ আর কিছু করতে হবে না, আমাদেরকে আরো কয়েকটা জায়গায় যেতে হবে।
না না না।
আজকে বুঝতে পারছেন তো ব্যস্ততা। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই স্কুলে যাবো।
যাই হোক, স্কুলে যাবেন একদিন।
আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।
আমরা একটু বাড়াবাড়ি।